আসসালামু আলাইকুম সুখবর স্বর্ণের দামে বড় পতন ঘটেছে আজকের ভিডিওতে জানবো আজকের স্বর্ণের নতুন দাম তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের এক ঘড়ি সোনার দাম কত এবং রূপার সর্বশেষ বাজার মূল্য তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুসাজ স্বর্ণের আপডেট দাম প্রকাশ করেছে চলুন দেখে নেই আজকের সর্বশেষ রেট বাইশ ক্যারেটের প্রতি ভড়ি সোনায় আট হাজার তিনশো ছিয়াশি টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ আট হাজার নয়শো ছিয়ানব্বই টাকা একুশ ক্যারেটের এক ভড়ি সোনায় আট হাজার দুই টাকা কমিয়ে এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো এক টাকা আঠারো ক্যারেটের এক ভড়ি সোনায় ছয় হাজার আটশো উনষাট টাকা কমিয়ে নতুন দাম এক লাখ সত্তর হাজার নয়শো চুরানব্বই টাকা আর সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনায় পাঁচ হাজার টাকা কমিয়ে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ হাজার দুইশো উনিশ টাকা সোনার দাম কমানোর পাশাপাশি রূপার দামও কমানো রয়েছে বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম সাতশো টাকা কমিয়ে নির্ধারণ করা হয়েছে পাঁচ হাজার চারশো সত্তর টাকা একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম সাতশো টাকা কমিয়ে পাঁচ হাজার দুইশো টাকা আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম ছয়শো টাকা কমিয়ে চার হাজার চারশো সাতষট্টি টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম চারশো তেতাল্লিশ টাকা কমিয়ে তিন হাজার তিনশো উনষাট টাকা নির্ধারণ করা হয়েছে বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম পরিবর্তনের প্রধান কারণ ডলারের বিনিময় হার আন্তর্জাতিক চাহিদা এবং অর্থনৈতিক অনিশ্চয়তা বর্তমান পরিস্থিতিতে স্বর্ণের দাম কমতে পারে তাই যারা সোনা ও রূপা কিনতে চান তারা বাজার ভালোভাবে যাচাই করে সিদ্ধান্ত নিন আপনার মতে আগামী সপ্তাহে স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে কমেন্টে জানিয়ে দিন আর প্রতিদিনের স্বর্ণ ও রূপার দামের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন ধন্যবাদ আল্লাহ হাফেজ